পাকিস্তানের বিশ্বকাপ জয়ের সুযোগ দেখছেন কার্স্টেন। একজন কোচ হিসেবে যেসব সাফল্য পাওয়া আর স্বপ্ন থাকে সবার, তার প্রায় সবই দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ক্রিকেটার পেয়েছেন। দুই হাজার এগারো সালে ভারতের কোচ হিসেবে ওয়ানডে বিশ্বকাপে তিনি চ্যাম্পিয়ন কোচ হিসেবে নির্বাচিত বা চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টেস্টে এক নাম্বার দলে পরিণত করেছে ভারতকে। যদিও কার্স্টেনের হাতে শোভা পায়নি এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপ। এবার পাকিস্তান জাতীয় দলের কোচ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই। তার নেতৃত্বেই স্বপ্ন বুনছেন ম্যান ইন গ্রিনরা। সব কিছু মিলিয়ে পাকিস্তান এবার বিশ্বকাপ জিতবে বলে তাদের আশা, মানে কার্স্টেনের আশা। পাকিস্তানের জাতীয় দলের হয়ে তিনি দুই বছরের চুক্তিতে নিযুক্ত হয়েছেন। তার মাঝে পাকিস্তানকে বিশ্বকাপ জিতানোর পাশাপাশি নিজের টি টোয়েন্টি বিশ্বকাপটা জিতে নিতে চায়। এখন পর্যন্ত তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেনি এবং পাকিস্তান স্বপ্ন দেখতেই পারে তাকে নিয়ে। যাই হোক, খেলার সকল আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।